তুমি তুমি লুকাই গেছিলানি? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে আমি দুপুর থেকে শুরু করেছি। তো এখানে হচ্ছে গ্রাম থেকে যে পাট শাক আনা হয়েছিল সেই পাট শাক। তো আজকে দুপুরে পাট শাক রান্না করব। আমাদের গ্রামে যেভাবে রান্না করা হয় সেইভাবে করব। আর আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের গ্রামে কীভাবে পাট শাক রান্না করা হয়। তো এখানে আমি পাট শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটু ছোটো ছোটো করে নিয়ে আসি। সাথে হচ্ছে কাঁঠালের বিচি দেব, তাই এখানে কাঁঠালের বিচিগুলোও কেটে রেখেছি। আর ডাল বানাবো, মসুরের ডাল। তো মসুরের ডালও এখানে ধুয়ে রেখেছি। আর হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা বানাবো। তো আজকে দুপুরে হচ্ছে তিনটা আইটেম করব। পাট শাক রান্না করব, কাঁঠালের বিচির ভর্তা করব আর ডাল বানাবো। আর এই শুটকি, মরিচ, রসুন ওগুলো হচ্ছে শাকের জন্য। তো শাক শুটকি দিয়ে রান্না করব। তো রান্নাটা কীভাবে করি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা ভিডিওটা দেখতে আসেন, ভিডিওর কোনো না কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো এখানে হচ্ছে আমি পানি গরম বসিয়েছিলাম, পানিগুলো গরম হয়ে গেছে। এখানে লবণ, তারপরে হচ্ছে শুটকি, তারপর কাঁচামরিচগুলো কেটে দিচ্ছি। কাঁচামরিচগুলো আমি আগে থেকে কাটতে ভুলে গেছিলাম, তাই এখন কেটে দিয়েছি। এখন কাঁঠালের বিচিগুলো ধুয়ে দিয়ে দেব। তো কাঁঠালের বিচিও দিয়ে দিচ্ছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। যখন এই পানিতে একটু বলক আসবে তখন আমি শাক দেব। তো এখানে এই যে কুকারে ডাল বসিয়েছি আর ওইটাতে হচ্ছে ভাত বসিয়েছি। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে নিয়েছি। এই যে দেখো পানিগুলো বলক এসে গেছে, এখন আমি এখানে শাক দিয়ে দিচ্ছি। তো পাট শাক আমাদের গ্রামে এভাবে রান্না করা হয়। যেগুলো রসুন রেখেছি সেই রসুনগুলো হচ্ছে লাস্টে একটু তেতো করে দেওয়া হয় নামানোর আগ পর্যায়ে। অনেক বছর হয়ে গেছে পাট শাক খাইনি, তো আজকে পাট শাক রান্না করতেছি। সত্যি অনেক লোভ লাগতেছে যে কখন রান্না শেষ হবে আর খাবো। তো তারপর হচ্ছে এই রুমে আমি সবজি কাটাকুটি করেছিলাম, তো এই রুমটা পরিষ্কার করিনি, ভাবলাম আগে রান্নাটা বসাই দেই। তো রান্না বসিয়ে বসিয়ে বাকি কাজগুলো করব, কারণ রান্না ওইদিকে হবে আর আমি কাজ করব। আমার হচ্ছে একটার আগে রান্না শেষ করতে হয়, কারণ হচ্ছে আমার ভাই একটার সময় খাতে খাওয়াতে আসে, তো ও একটার সময় আসবে আর যদি রান্না না হয় তাহলে কি খাবে, তাই আমি একটার আগে তাড়াহুড়া করে রান্নাটা শেষ করতে চাই।
এই যে দেখো পাট শাকটা হচ্ছে ওইদিকে, তো ভাত হয়ে গেছে, তাই ভাবলাম এইখানে কাঁঠালের বিচিগুলা বসিয়ে দেই। কাঁঠালের বিচি প্রথমে তাওয়াতে একটু আর কি কুলা দিয়ে নেব, কুলা দিয়ে সিদ্ধ করব, পোড়া পোড়া টাইপের করব, তারপরে ভর্তা বানাবো। কাঁঠালের বিচির ভর্তা অনেক মজা লাগে খেতে, যারা খেয়েছেন হয়তো তারা জানেন। এই যে প্লেট দিয়ে রেখে রেখে দিয়েছি। তারপর হচ্ছে রুহানি এখানে খেলা করতেছিল আর আমাকে বলছিল যে ওকে কুলে নেব নেওয়ার জন্য। আমি বলছিলাম যে আমি এখন কাজ করতেছি, পরে নেব। তো ও রাগ করে কী করেছে, এই যে দেখো চপ্পল টপ্পল ওগুলো নিয়ে খেলতেছিল ও, রাগ করে ওই রুমে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। এই যে দেখো দরজা বন্ধ করে দিয়েছে। তো দরজা বন্ধ করে এই যে বিছানাতে শুয়ে আছে। আমি যখন গিয়েছি ওর পাশে, তো আমাকে দেখে আরও রাগ দেখিয়ে উঠছে, উঠে দরজাটা খুলেছিলাম যে ওটা গিয়ে আবার বন্ধ করে দিচ্ছে। দেখো কি স্পিডে গেছে, গিয়ে এই দরজাটা আবার বন্ধ করে দিচ্ছে। তো এই কয়দিন দেখে ও এটা শিখছে যে রাগ করা, রাগ করে বসে থাকা, ওর রাগ ভাঙাতে হয়। তো ও ভাবছে হয়তো ওকে আমি কুলে নেব, তো তারপরেও নিয়ে নিয়ে দেখো আবারও রাগ করে শুয়ে পড়েছে। পরে আমি বলছিলাম যে আসো, কারণ রান্না করার সময় না অনেক গরম লাগে, আর বাচ্চাদেরকে কুলে নিয়ে রান্না করা বলতে গেলে আরও বেশি গরম লাগে। তাই ওকে বলছিলাম যে পরে নেব, তো ও রাগ করে এখানে এসে শুয়ে পড়েছিল। তো ও এখন আসছে শো আমার কাছে।
তুমি তুমি লুকাই গেছিলাইনি, তুমি দরজা বন্ধ করছো হয়নি? তুমি ডরাইয়া দরজা বন্ধ করছো। আর করিও না, দরজা বন্ধ করিও না, বুঝছো নি? তুমি দরজা বন্ধ করলে মাম্মি ডরাই।
মাম্মি ডরাই।
হ্যাঁ মাম্মি ডরাই, দরজা বন্ধ করিও না। আমার সোনা উড়িও, তুমি গুছা করছো নি? আরো গুছা করতাই নি? আর গুছা করিও না।
তো এখানে এই যে দেখো ডালটা হয়ে গেছে, আর শাকও হয়ে গেছে। শাকের রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুন একটু তেতো করে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটা গ্যাস বন্ধ করে নেব। একটু লবণ কম ছিল তাই একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন শুধু এই কাঁঠালের বিচিগুলো হচ্ছে, ডালও হয়ে গেছে, শাকও হয়ে গেছে। কাঁঠালের বিচি এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে। এগুলো এখন চিড়ে নেব, চিড়ে তারপর ভর্তা বানাবো।
এই দেখো একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে না খেতে অনেক মজা লাগে। তো যখন আমি চিলতেছিলাম তখন আমার ভাই আসছে, তো আমি ভাবছিলাম ও আমাকে হেল্প করবে, কারণ ওর তাড়াহুড়া, এসে কিছুক্ষণ বসেছিল, রান্না হয়নি। তো তারপর দেখি না ও নিজে নিজে শুধু খাচ্ছে। তো ওকে বললাম যে এখন যদি খেয়ে শেষ করে নাও তাহলে আমি ভর্তা বানাবো কি দিয়ে। তো এভাবে বানিয়ে খেলে অনেক মজা লাগে। তো পরে ও আর কি আমাকে একটু হেল্প করেছে। তো এই যে দেখো এখন আমি এটা গ্রাইন্ডার মেশিন দিয়ে দিচ্ছি গ্রাইন্ড করার জন্য, আর সাথে একটু লবণ দিয়ে গ্রাইন্ড করব। আগে একদিন বানিয়েছিলাম আমি বেশি গুঁড়া করে নিয়েছিলাম, আজকে একটু আধ ভাঙ্গা রাখবো। এই যে এটা গুঁড়া করা হয়ে গেছে। এখন এখানে আমি একটু মরিচের পাউডার দেব, আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো আমি একটু আর কি কোলা দিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন লবণ আর একটু দেওয়া লাগলে দেবো, আর মরিচের পাউডার দেব, আর দেব হচ্ছে সরিষার তেল দিয়ে এটা মেখে নেব। এখানে যদি কাঁচা মরিচ শুকনা মরিচ থাকতো তাহলে শুকনা মরিচ একটু আর কি পুড়ে তারপরে ভেঙে দিলে ওখানে আরও বেশি মজা হতো, কিন্তু আমার কাছে শুকনা মরিচ নেই, তাই আমি মরিচের পাউডার দিয়ে দিয়েছি। তো এই যে ভর্তাটা বানিয়ে নিয়েছি। এই ভর্তাটা অনেক মজা লাগে ডালের সাথে বা যে কোনো আর কি সবজির সাথে বা এমনিতে খেতে অনেক মজা লাগে। এই যে ভর্তার ফাইনাল লুক কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর কে কে কাঁঠালের ভর্তা খাও আমাকে সেটাও জানিও কমেন্টের মাধ্যমে। আর এখানে হচ্ছে এই যে সাদা কাপড় একটা বিছিয়েছি, কারণ হচ্ছে এখানে চাউল শুকাতে দেব। এই যে শুকাতে দিয়েছি, আজকে বিকেলে পিঠা বানাবো তাই। তো তারপর হচ্ছে এখানে এখানে পাপা আর আমার মামা গিয়েছিলেন হসপিটালে, ওরা সরে আসছেন। তো আসার সময় এই জামগুলো নিয়ে আসছেন। তো এই সিজনের প্রথম জাম খাবো আর কি। এখানে কোনো কিছু ভালো লাগে না, জাম হোক কাঁঠাল হোক বেশি টেস্ট পাওয়া যায় না আর কি। তারপর হচ্ছে যে আমার মামাকে আর এখানে বাবাকে ভাত দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছেন ভাত। আর আজকের ভিডিওটা জানি না আমি কীরকম হবে, কারণ হচ্ছে আজকের ভিডিও আমি অন্য একটা অ্যাপ দিয়ে এডিট করেছি। আমি সবসময় যেই অ্যাপ দিয়ে ভিডিও এডিট করতাম সেই অ্যাপটা একটু প্রবলেম করতেছে, তাই এটা অন্য একটা আর কি ভিডিও এডিট দিয়ে এডিট করেছি। কীরকম হয়েছে বলতে পারবো না, আপনারা কমেন্ট করে বলবেন যে আজকের ভিডিওটা কেমন হয়েছে। এই যে পিঠা বানাচ্ছি এটাকে মেড়া পিঠা বলা হয় আমাদের গ্রামে। তারপর আমি পিঠা বানিয়ে চুলার উপরে রেখে দিয়েছি হওয়ার জন্য, পানি আসছে এখন। তো রেহানকে পাইপ ধরে দিয়েছি যে তুমি পাইপটা ধরো, আমি ওইদিকে পিঠার যে কাজগুলো করতেছিলাম, তো পাইপটা ধরেছে, রেহান পানি ভরতেছে। আজকে হচ্ছে প্রথম আমাদের পানি নেওয়া ছিল। তো আমরা দুই ফ্যামিলি আছি এখানে ভাড়া। তো প্রথমে একদিন আমরা নেই, আর একদিন ওরা নেয়, এরকম আর কি। এই যে এই ড্রামটা ভরা হয়ে গেছে।
আর এই যে আরেকটা এটা খালি রয়ে গেছে, এটা বলবো কি মনে হচ্ছে আপনাদেরকে এটা খালি? এই যে দেখো এটা বড়া, কিন্তু পানিগুলো এত পরিষ্কার মনে হচ্ছে না যেটা বড়া, একদম নিচ পর্যন্ত দেখা যাচ্ছিল। তারপর এই বাকেটগুলো বড়া হবে, বড়া হয়ে গেলে ওদেরকে দিয়ে দেব। এই যে রেহান বলতেছে এটা। তো রেহান বলছিল যে ও পানি ধরবে না, ওর ভালো লাগতেছে না খাড়া হয়ে থাকা একটা জায়গায়। তারপরে এই যে পানি ধরা শেষ, আর আমার পিঠাও হয়ে গেছে, কারণ ওইখানে আমি চুলার উপরে পিঠা রেখে গিয়েছিলাম, পিঠাগুলো হয়ে গেছে। এই যে আজকে পিঠার সাথে হচ্ছে চুলা রান্না করেছি, তো এটা দিয়ে পিঠা খাওয়া হবে। এই যে আর আমাদের গ্রামে এটা দিয়ে খাওয়া হয়, মাংস দিয়ে খাওয়া হয়, আর পুরানো নারিকেল দিয়ে খাওয়া হয়। তো আমি সাথে চা আর এই চুলাটা দিয়েছি, যারা যেটা দিয়ে খাবার খাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।